তোরা এতে কে আসবে?
ধরছে শালারে।
শুকুর, এত রাতে পুলিশ এসে কেন?
যাবে না। এগুলা কি চিনেন? এগুলা ইয়াবা।
যখন শুক্কুরের ইনকামের চেয়ে ব্যয় অনেক বেড়ে গেল এবং আলেয়ার স্বপ্ন পূরণ করার জন্য সে নাছোড়বান্দা হয়ে গেল, কারণ আলোয়া আলেয়া তাকে অনেক বেশি চাপ দিচ্ছিল তার স্বপ্নগুলো যেন সে পূরণ করে, নয়তো সে তাকে তালাক দিয়ে চলে যাবে। তখন শুক্কুরের অবৈধ পথ বেছে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সে অবৈধভাবে ইনকাম করার রাস্তা বেছে নিল এবং পরিশেষে সে পুলিশের হাতে ধরা পড়ল এবং পুলিশ তাকে জেলে নিয়ে গেল। এবার আলেয়া তার ভুল বুঝতে পারল। কি আছে এবার আলেয়ার ভাগ্যে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা গরিবের ঘরের বিলাসী বউ নাটকের দুই নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী তিন নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের সাতকানি থেকে মুনতাহা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে এই নাটকটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই নাটকের পরবর্তী পর্ব কি আসবে কি আসবে না তা জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকটি কিন্তু অলরেডি দুইটি পর্ব হয়ে গেছে এবং দুইটি পর্ব আপনাদের অনেক মন জয় করে নিয়েছে। তো এই নাটকটি কিন্তু আস আসছিল প্রতি বৃহস্পতিবার করে। তো এই বৃহস্পতিবার নাটকটি শেষ পর্ব হয়ে গেছে, এই নাটকটি আর কোনো পর্ব আসবে না। নতুন আরও একটি নাটক আসবে যেটি আগামী বৃহস্পতিবারে ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। তো সবাই বাংলা নাটকগুলো দেখার জন্য ইগলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিয়মিত নতুন নাটকের আপডেটের ভিডিও পেতে এবং তথ্য পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।